আসসালামু আলাইকুম ভাই ও বোনরা। ভাই একটা কথা বলি কি, আমি একটা আপনাদেরকে ছোট্ট একটা গল্প শোনাবো। অবশ্যই ভিডিওটা আমার টান দিবেন না, একটা মিনিট কি সময় হবে ভিডিওটা দেখার জন্য। যদি আপনি ভিডিওটা দেখতে পারেন, আমি এই যে গল্পটা বলছি এটা কিন্তু আল্লাহ পাক একটা রিজিকের বিষয় নিয়ে কথাগুলো বলছি, তো আপনারা অবশ্যই ভিডিওটা টান দেন না, 1 থেকে 2 মিনিট ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আল্লাহ পাক রিজিক দিয়েছেন, রিজিক কি জিনিস। দেখেন ভাই, টান দেন না, ওকে। একবার এক যুবক তার মাকে বলে, আল্লাহ তাআলা যদি রিজিক দিয়ে থাকেন তাহলে আজকে দুপুরবেলা আমি খাবার খাবো না, দেখি আল্লাহ তাআলা আমাকে কিভাবে খাওয়ান। তার মা তাকে দুপুরবেলা খাবার জন্য বারবার জোর করছিল। যুবক রাগ হয়ে বের হয়ে গেছে বাসা থেকে। তার মা খাবারটা নিয়ে তার পেছনে পেছনে যাওয়া শুরু করলেন। যুবক একসময় বিরক্ত হয়ে গাছে উঠে পড়লেন। তার মাকে বললেন যে আমি আজকে কিছুতেই খাবার খাবো না, আজকে কিছুতেই আমি খাবার খাবো না। তার মা খাবারটা নিয়ে গাছের তলায় অপেক্ষা করতে করতে তাকে বললেন যে তুমি যে সময় ভোগ অথবা খিদা লাগবে খেয়ে নিও। কিছুক্ষণ পরে সেই পথ দিয়ে কিছু পুলিশ যাওয়ার শুরু করলো। তারপরে পুলিশরা দেখে গরম গরম খাবার দেখে বলল যে খাবারটা খেয়ে নেই। আর একজন পুলিশ বলতেছিল যে এমনও তো হতে পারে যে ডাকাতরা খাবার খাওয়ার জন্য এই যে খাবারটাতে বিষ মিশিয়ে এখানে রাখতে পারেন। আর একটা পুলিশ বলছে যে এখানে যেহেতু খাবারটা রয়েছে অবশ্যই ডাকাতও এখানে রয়েছে। তারপরে ছেলেটা গাছে উঠে আসিল, সেই পুলিশ উপরে দেখে দেখে ওই ছেলে, তারপরে ওকে বলল যে এই খাবারটা তোমাকে খাইতে হবে। তারপর ওই ছেলে বলতেছে আমি খাবো না। তারপর পুলিশের এই সন্দেহ যে এই খাবারটা খাচ্ছে না, তার মানে এই ডাকাত। তারপরে কি বললো, মায়ের শুরু করছিল পুলিশ। তারপরে সেই যুবকেই বুঝতে পারলো যে রিজেকটা কি জিনিস, আল্লাহ পাকের রিজেক, এটাকে ফেল দিও না। বুঝতে পারছেন ভাই বোনরা কথাগুলো আমার একটা গল্প।
سید.